ফেসবুকের মালিক MarkZuckerberg নিজের বাড়ির আশপাশে থাকা আরও এগারোখানা বাড়ি কিনে নিয়েছেন শুধুমাত্র প্রিভেসি বা গোপনীয়তা বজায় রাখার জন্য। কারণ জুকারবার্গ চান না কেউ তাদের ব্যক্তিগত জীবনের উপর নজর দিক। এই করতে গিয়ে প্রায় একশো দশ মিলিয়ন আমেরিকান ডলার, অর্থাৎ প্রায় সাতানব্বই আটানব্বই কোটি টাকা খরচ করেছেন তিনি, যা মার্ক জুকারবার্গের সম্পত্তির নিরিখে কিছুই নয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, যে বাড়িগুলোর দাম হয়তো চার কোটি টাকা, সেগুলো মার্ক দখল করেছেন বারো তেরো কোটি টাকা খরচ করে। বর্তমানে একটা শহরের অনেকটা অংশকেই নিজের বাড়ি বানিয়ে ফেলেছেন মার্ক। আর এই পুরো সম্পত্তিটাকে তিনি মুড়ে ফেলেছেন কড়া নিরাপত্তা বলয়ে। সার্ভেলেন্স ক্যামেরা থেকে পার্সোনাল সিকিউরিটি গার্ড, নজরদারি চালানো ড্রোন থেকে ট্রেনিং প্রাপ্ত কুকুর, সবকিছুই মজুত রয়েছে মার্কের এই সম্পত্তিকে ঘিরে। এই বাড়িগুলোর মধ্যেই একটা বাড়িকে জুকারবার্গ বদলে ফেলেছেন প্রাইভেট স্কুলে, যেখানে জুকারবার্গের সন্তানরা সহ মোট চোদ্দটা শিশু পড়াশুনো করে। এই সম্পত্তির ভিতরেই মাটির তলায় একটা সাত হাজার স্কোয়ার ফিটের বাংকার বানিয়ে রেখেছেন মার্ক। তারই সঙ্গে প্রাইভেট সুইমিং পুল, থিয়েটার সবই রয়েছে। সত্যি মানুষের কাছে অগাধ পয়সা থাকলে কি না হয়।